প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমজনতার মুখোমুখি। যারা লাইভটা দেখছেন এবং আগামীতে দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম। লাইভটি যারা দেখছেন এবং আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের সঙ্গে থাকবেন, সকলের কাছে কৃতজ্ঞ। আমি বলতে চাই, আওয়ামী লীগ মানেই তো বাংলাদেশ। যেমন এভাবে বলি, বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে আওয়ামী লীগ, বাংলাদেশ মানে জননেত্রী শেখ হাসিনা। তো বাংলাদেশের মানুষ তো বাংলাদেশকে নিয়ে আলোচনা করবে, এটাই তো স্বাভাবিক, আর এটা তো হওয়া উচিত, তাই না? সেই কারণেই এত আলোচনা। আর আওয়ামী লীগ মানে ভালো কিছু, আওয়ামী লীগ মানে অনেক সম্মানজনক, আওয়ামী লীগ মানে অনেক ভালোবাসা। সেই ভালোবাসা যেখানে থাকবে, আলোচনা সেখানে থাকবে, ভালো লাগা যেখানে থাকবে, অনেক মানে আলোচনা সেখানে থাকবে। এভাবেই চিন্তা করি আমি, আমার কাছে এটা মনে হয়।
জি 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 মিস্টার আপু, আপনার কাছে আবারও আসবো এবং আমরা আরো অনেক কথা শুনবো। আমি রাশেদ হায়দার ভাইয়ের কাছে এই প্রসঙ্গে একটু আসতে চাই যে রাশেদ ভাই, আওয়ামী লীগ নিয়ে আলোচনা কিন্তু অনেক বেশি হচ্ছে এখন। এই সময়ে আলোচনা হওয়ার কথা নির্বাচন নিয়ে, যেহেতু বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন আর 4 মাস আছে, নির্বাচন কেন্দ্রিক আলোচনা হবার কথা, ঠিক আছে, নির্বাচন স্বচ্ছ করা, নিরপেক্ষ করা, হ্যাঁ, আইন শৃঙ্খলার বিষয়গুলো, এইসব নিয়ে আলোচনা হওয়ার, কিন্তু ওইসবের আলোচনা ছেয়ে গেছে আওয়ামী লীগ। কারণ কি? আপনি মিউট আছেন।
ধন্যবাদ মাসুদ ভাই, ধন্যবাদ মিষ্টি আপু, এবং আমাদের যে সমস্ত দর্শকরা আমাদেরকে দেখছেন সকলকে আমার আন্তরিক ধন্যবাদ। মাসুদ ভাই, আপনার আওয়ামী লীগের কথা কেন উঠছে এটার আগে আপনার সম্ভবত প্রশ্ন আরেকটুকু ছিল, যেটা হচ্ছে সাবের হোসেন চৌধুরীকে নিয়ে কথাটা, যে তিন রাষ্ট্রদূত, এটা নিয়ে গত দুদিন যাবৎ মনে হয় বেশ আলোচনা হচ্ছে, গতকাল এবং আজকে এখনো আলোচনা হচ্ছে। কারণ আমি বলি, তিনজন রাষ্ট্রদূত গেছে, নরওয়ে, সুইডেন, ডেনমার্ক। নরওয়ের বিশাল ব্যবসা আছে বাংলাদেশে। এই যে গ্রামীণ টেলিকম, 54% পার্টনার গ্রামীণ টেলিকম, গ্রামীণ ফোনের, গ্রামীণ ব্যাংকের সাথে। আগে সরকার 35% শেয়ার হোল্ডার ছিল, সেটা কমে এখন 10%, কারণ প্রায় 78%ই গ্রামীণ এই নরওয়ের। এখন নরওয়ের ওখানে আবার কি ডাক্তার ইউনূসেরও চুক্তি আছে, ওরও পয়সা আছে। এখন নরওয়ের গভর্নমেন্ট তো এটা চিন্তা করতে পারে যে বাবারে এই আওয়ামী লীগ তো যে কোনো সময় মাথা ছাড়া দিয়ে উঠবে, আর পাবলিক যে খেপা, 32 ভেঙে যে পাপ করছো, এত মানে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টেলিকম, গ্রামীণ নামে যা পাবে সব টয়লেট বানাবে পাবলিক। এইটা থেকে রক্ষা করতে হলে কারো না কারোর সাথে কথা বলতে হবে। তো কার সাথে কথা বলবো এখন আমি? কারো তো পাওয়া যাচ্ছে না। সাবের হোসেন চৌধুরীর সাথে কথা বলো। তো ঠিক আছে, সাবের হোসেন চৌধুরীর সাথে কথা বলো। এখন অনেকে বলতেছে সাবের হোসেন চৌধুরী 2 দিনে 6 মামলার জামিন ওই সেই। শুধু সাবের হোসেন চৌধুরী না, এর আগে আরো একজন আওয়ামী লীগ এমপি আছে যিনি জামিনে আছেন 9টা মামলা থেকে বাংলাদেশের, নামটা ভুলে গেছে। তোরা জায়গাতে সাবের হোসেন চৌধুরী হয়তো, আমি শিওর বলতেছি না, হয়তো সাবের হোসেন চৌধুরীর সাথে ওইটা নেগোসিয়েশন করতে গেছে যে আপনারা দেখেন ক্ষমতায় আসলে তো সব বন্ধ করবেন, ক্ষমতায় না আসলেও মারবেন, তো প্লিজ আমাদের এগুলো করেন না, আমরা ব্যবসা বাণিজ্য করছি, আমরা কোনো আগেও নাই পিছেও নাই, ইউনূস থাক ইউনূস না থাক আমরা নাই। কোয়েশ্চেন একটা হইতে পারে এইটা। দ্বিতীয় এমন হইতে পারে যে ওরা হয়তো শেখ হাসিনার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছে, অ্যাজ এ প্রাইম মিনিস্টার ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারে, কিন্তু কন্ট্যাক্ট করবে কিভাবে? উনি তো আছেন ইন্ডিয়া, তার ইন্ডিয়াতে তো উনি রাষ্ট্রীয় প্রটোকলে আছেন। আপনার কথা বলতে হলে তো আপনাকে ইয়ে দিয়ে যাইতে হবে, কোথায় দিয়া? বাই থ্রো, গভর্নমেন্ট থ্রোতে। সেটা তো যাইতে পারবেন না, কারণ আমাদের বাংলাদেশে সম্ভব, বাংলাদেশে তো আমরা অ্যাম্বাসেডারদেরকে আব্বা ডাকি, যে আব্বা আপনি কোথায়? ইন্ডিয়া কিন্তু এর দাম দেয় না, 2 পয়সার দামও দেয়। তাহলে ওরা শেখ হাসিনার সাথে কন্ট্যাক্ট করতে পারতেছে না। এই জন্য সাবের হোসেন চৌধুরীকে যাই হয়তো বলছে যে দেখেন এই ব্যাপার আপনি একটু মাননীয় নেত্রীকে জানান, আমি কিন্তু সব যা বলছি এটা ধরে নেন, আমি 100% শিওর বলতে হইতে পারে বলছি। এরপর হয়তো এমনও আছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে হয়তো খবরটা পৌঁছেছে যে এরা দেখা করতে চাচ্ছে, তখন উনি হয়তো বলছে ঠিক আছে তোমরা দেখা করবা, আমার অমুক লোক আছে তার সাথে দেখা করো। কারণ হচ্ছে এখন তো প্রভাবশালীর মধ্যে সাবের হোসেন চৌধুরী ছাড়া আর কেউ নেই। হ্যাঁ, আরেকজন আছে বাংলাদেশে এখন আওয়ামী লীগের সবচেয়ে প্রভাবশালীদের মধ্যে আরো দুইজন আছে। একজন হচ্ছে যে আপনার এই মিরসরাইয়ের এমপি আমাদের মোশাররফ হোসেন, উনি এখন 90% কানে শুনেন না, হাঁটতে পারেন না, পুরোই দুর্বল। আরেকজন আছে তোফায়েল ভাই, আইসিইউতে আছে। একটা কাজ হয়তো এরা করতে পারতো, আইসিইউর ভিতরে ঢুকা অক্সিজেন মাস্ক খুলে বলতে পারতো যে স্যার এই ঘটনা আপনি একটু জানান। এগুলা হইতে পারে শেখ হাসিনার গ্রিন সিগন্যালের কারণে ওনার সাথে। আর আমি আপনি কে রে ভাই যে আমরা সিদ্ধান্ত দিব যে সাবের হোসেন চৌধুরীর সাথে কে কি কথা বলছে? যেদিন শেখ হাসিনা বলবে যে সাবের হোসেন চৌধুরী 2 নম্বরই করছে, সেদিন আমি বলবো যে সাবের হোসেন চৌধুরী 2 নম্বর। এখন তো আমি কিছুই জানি না, সুতরাং ওরা কথা বলতে চাচ্ছে। আর এছাড়াও সবচেয়ে মজার বিষয় যেটা, ইউরোপীয় ইউনিয়ন কিন্তু যত কথা বলে, আপনার জাতিসংঘ বলছে যে ইলেকশন হইলো আওয়ামী লীগ ছাড়া ইলেকশন হইলো ঠিক আছে।
ইউরোপীয় ইউনিয়নের যে প্রধান সে বলছে যে একটা গ্রহণযোগ্য ইলেকশন হইতে হবে। কিন্তু এখানে যে তিন দেশের গেছে, স্ক্যান্ডিনেভিয়ান যে তিন দেশগুলো, এগুলোর আবার নিজেদের সবার নিজেদের একটা রুচি আছে। এরা সবাই কিন্তু আবার ফ্রান্সের সাথে খুব ভালো সম্পর্ক। ফ্রান্স গভর্নমেন্ট কিন্তু আগেই বলছে যে ইনক্লুসিভ ইলেকশন হইতে সব দল, কাউকে ব্যান করে দেওয়া পারবেন না। এটা ফ্রান্স গভর্নমেন্ট আগের কথা, যার কারণে ডাক্তার ইউনূস কিন্তু কথা বলতে পারে নাই, ম্যাক্রোর সাথে কথা বলতে যাওয়া পারে নাই, যেমন আপনার লন্ডনের স্টারমার্কের সাথে কথা বলতে পারে নাই। এইসব কারণে হয়তো কথা বলতে গেছেন। ঘটনা হচ্ছে কি জানেন, ওই যে মিস্টার আপু একটা কথা বলছে না যে বাংলাদেশ মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে বাংলাদেশ। আওয়ামী লীগ 74 বছরের পুরানো দল, এই দল না থাকলে আমরা স্বাধীনতা আরো সময় লাগতো হয়তো, কারণ লিডার তো প্রতিদিন তৈরি হয় না। প্রতিদিন কি তৈরি হয়? আপনি আমাদের ইতিহাস পড়েন, ভূগোল পড়েন, জিওগ্রাফি পড়েন, লিডার কিন্তু ওই যে 100 বছরে একজন আসে, একজন লিডার হয়, সবার দ্বারা সব সম্ভব হয় না। এখন আমি হয়তো ডাক দিতে পারি, এখন এখান থেকে ডাক দিলাম, এই কালকে সকালবেলা বিশাল মিছিল করবো আমরা 32 নম্বরের ওখান থেকে যাই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় দখল নিব, আমার পিছনে 10 জন লোকও দাঁড়াবে না ভাই। তো আওয়ামী লীগের এই জনসমর্থন আছে এবং 30% লোকও যদি ধরি, এই 30% লোক যদি ভোট দিতে না যায়, তার সাথে ইনফ্লুয়েন্স আরো 30% যাবে না, তো 60-70% লোক ভোট দিতে যাবে না। আপনি ভোটটা করবেন কারে দিয়া? যেন তেন ইলেকশন, মানে কোনো মতে যে ধর ভাই দিলাম তোদের, আমরা যাই, বাই বাই টাটা, ওইটা তো আন্তর্জাতিক বিষয়, এটা ওইভাবে মানবে না। কারণ সবাই চিন্তা করে যে স্টেবল গভর্নমেন্ট হইতে হবে, আমি যে ইনভেস্ট করবো ভাই কোটি কোটি ডলার, গভর্নমেন্টটা স্টেবল হইতে হবে। গভর্নমেন্ট যদি স্টেবল না হয় হবে না। এই যে আপনি, আমি, উনি, আমরা তিনজন যে কাপড় কিনি, আপনাদের বাংলাদেশে মনে হয় সবচেয়ে বড় ব্র্যান্ড মনে হয় আড়ং। আমরা আড়ংয়ের শোরুমে যাই কেন? আড়ংয়ের শোরুম থেকে একটা কাপড় কিনে পরি, কিন্তু সেম আড়ং কোয়ালিটির কাপড় কিন্তু অন্য জায়গায় বেচে, ওখান থেকে কিনি না, বলি যে না না কোয়ালিটি হয়তো খারাপ হইতে পারে, আমি কিনলে আড়ং থেকে কিনবো, আড়ংয়ের নামের অন্য কাপড় কিনবো না। ইন্টারন্যাশনাল পলিটিক্সটা তো এরকম, ইনভেস্ট স্টেবল গভর্নমেন্ট লাগবে। এখন একজনটা যেন তেন দিয়ে দিলেন, এক বছর পর ওই গভর্নমেন্টের উল্টে ফালাই দিল। এই যে এখন মেট্রো রেলের কাজ বন্ধ, রাস্তাঘাটের কাজ বন্ধ, উন্নয়ন সহযোগিতার সমস্ত টাকা উঠাই নিয়ে যাচ্ছে, তখন তো সেম ঘটনা হবে। এটা রিস্ক কে নিবে? এই জন্য বিদেশি দূতাবাসগুলো চায় আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে। এখন এই সরকার তো হচ্ছে জামাতি সরকার, তারা কোনো মতে এখন তাদের হচ্ছে যে তারা ইলেকশন করবে না। আর আওয়ামী লীগের প্রপাগান্ডা সবচেয়ে বেশি ওরা চালাচ্ছে, জামাত, বিএনপি, ইউনূস গভর্নমেন্ট, যাতে এইটা চলুক, ইলেকশন না হোক, ইউনূস কাকা 150 বছর ক্ষমতায় থাকুক, উনি ক্ষমতায় থাকবে 150 বছর কমে।
এই জন্যই আওয়ামী লীগের প্রাসঙ্গিক, আওয়ামী লীগের আর কেউ প্রাসঙ্গিক, ওরাই প্রাসঙ্গিক করতেছে। আর এখন নতুন প্রাসঙ্গিক হয়ে আসছে আরেকজন, সেটা হচ্ছে আপনার শহীদুল। ওই যে প্যালেস্টাইন যাওয়ার জন্য জাহাজে যায় গ্রিস থেকে ধরা খাইছে উনি, কারণ দ্বিতীয় নোবেল পাবে হয়তো ইন্টারিম গভর্নমেন্ট এটা যাবে, আরেক গভর্নমেন্ট আসবে, শহীদুল হবে প্রধান। সুতরাং আওয়ামী লীগ প্রাসঙ্গিক ছিল, আছে, থাকবে। এইটারে আপনি ওই যে নামকস্তে কাগজ দিয়া ব্যান করা, কোর্টের আদেশে ব্যান করা, এগুলো হবে না। 71ও ব্যান করছিল ইয়াহিয়া সরকার, তার আগেও ব্যান করছিল, কিচ্ছু হয় না রে ভাই। কি হবে আপনি ব্যান করে কি করবেন? এই যে ব্যান করছেন না, ছাত্রলীগ, যুবলীগ, আমি কার্যক্রম নাই। এই যে মিষ্টি সুভাষ একলাই যায় তো, সে একাই জয় বাংলা স্লোগান দিলে পিছনে 10 জন এমনি খাড়ায় যায়, যাদের কোনো ইয়ে না করে আরে এত সুন্দর একটা মেয়ে জয় বাংলা স্লোগান দিয়ে এটা কে, ও দেখার জন্য হলে দাঁড়ায় যায়। এরপরে এরা সরকার মেয়ে দিছে, চলো আমরাও দিই। এরা আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী আছে, কে যে কখন কোত্থেকে বের হয়ে যাবে কেউ জানে না। আমি জানি না উনি মতিয়া চৌধুরীর ব্যাপারে কতটুকু জানে। মতিয়া চৌধুরী একা এক মহিলা কাঁপাই দিত না ঢাকা শহরের রাস্তায় হরতাল, মিছিল, মিটিং, মায়ের খেয়ে মাথা টাথা ভাঙতো না। এক অগ্নিকন্যা।
অগ্নিকন্যা উপাধি পেয়েছিলেন তিনি।
হ্যাঁ, এখন এই যে কালকে যে এই যে মিষ্টি সুভাষ সেই মতিয়া চৌধুরী হবে না, এটা আপনি কিভাবে বলেন? সেও তো হয়ে যেতে পারে, কেউ বলতে পারে না। কারণ আওয়ামী লীগ লিডার তৈরি করে, আওয়ামী লীগের প্রতিটা কর্মী নেতার ক্ষমতা রাখে। আওয়ামী লীগ লিডার তৈরি করে, আর আওয়ামী লীগ লিডার তৈরি করে মানে কি, ক্লাস করায় করে না। ওই যে আপনি এখন মিষ্টি সুভাষে জিজ্ঞেস করেন, ভাই তুমি কেন আওয়ামী লীগ করো? সে আমার কাছে তো বঙ্গবন্ধু শেখ মুজিব ভালো লাগে, আমি দেশ স্বাধীন হয়েছে এটা আমার থেকে ভালো লাগে, আমি আগে ফ্রি হাঁটা চলা করতাম আমার থেকে ভালো লাগে। এইটাই ওরে ক্লিক, ওয়ান ক্লিক, সে দেখবেন যে একদিন ঢাকা শহর ফাটায় ফেলতেছে, সে একাই নামছে, ওর পিছনে 10,000 মানুষ নেমে গেছে। সুতরাং আওয়ামী লীগকে আপনি চাইলেই ভাই ব্যান করে ওই অপ্রাসঙ্গিক করতে পারবেন না। কিভাবে করবেন? এটা জীবনে সম্ভব না। অন্তত বাংলাদেশের 4 কোটি মানুষ, মিনিমাম 4 কোটি মানুষ আছে যারা আওয়ামী লীগ করে। আমি গত 17 বছর এই মিষ্টি সুভাষ আওয়ামী লীগ করে জানি না, এবং এমনও হইতে পারে, আপনি ওইটা উনি ভালো বলতে পারবেন যে আগামীকাল ধরেন যদি আগামীকাল শেখ হাসিনা আবার এসে ক্ষমতায় বসে, আওয়ামী লীগ ক্ষমতায় যায়, সেও হয়তো আবার চুপচাপ হয়ে যাবে, সে তার নিজের কাজে চলে যাবে। তো এগুলো হচ্ছে যে স্লিপার সেল। এরা যখন আওয়ামী লীগের দরকার হয়, যখন এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে দরকার হয়, তখন এরা চলে আসে, এরা অটোমেটিক সামনে আসে।